হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের তরঙ্গ ও শব্দ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। এটা আসছে তোমার Dinajpur Board 2025-এ। দেখো এখানে কি বলছে, অমি একটি পাহাড় থেকে 18 মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে এবং পাহাড়ের দিকে এগিয়ে যায়। তার মানে 18 মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করার পরে সে পাহাড়ের দিকে এগিয়ে গেছে। আচ্ছা, ওই দিন বায়ুতে এবং পানিতে শব্দের বেগ। আচ্ছা, বায়ুতে এবং পানিতে শব্দের বেগ, বায়ুতে হচ্ছে 340 ms inverse 1, পানিতে হচ্ছে 1480 ms inverse 1। ঠিক আছে, তো দুই জায়গায় বেগ দেওয়া আছে। আচ্ছা, এত ছিল। মাধ্যম দুটিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য ছিল 1.6 মিটার। আচ্ছা, এই হচ্ছে উদ্দীপক। তো সাইজে কি দেখো, পানিতে শব্দের কি দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য বের করার জন্য আমাদের একটা সূত্র আছে, B equal F lambda, B equal F lambda. তো এখানে যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে, তো ল্যামডা যদি এই দিকে নিয়ে আসো, ল্যামডা যদি বামে নিয়ে আসো, তো এফটা নিচে যাবে আর উপরে কি যাবে, এফ পি সরি বি। তো বি ইকুয়াল এফ ল্যামডা, যেহেতু পানিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছে, আর তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ল্যামডা। তো ল্যামডার মান যদি বের করতে হয়, ল্যামডা যদি বামে আনো, এফটা নিচে যাবে, বি উপরে। এই তো, তো আমাকে বের করতে হবে কোথায়, তরঙ্গ দৈর্ঘ্য বের করবা কিন্তু বায়ুতে না, কোথায়, পানিতে। তো ডাব্লিউ দেখে দাও, ওয়াটার, পানিতে বের করবা। আর এখানে বেগ কিন্তু আলাদা। তো দেখো, কারণ পানিতে যে বেগ, বায়ুতে বেগ 340 আর পানিতে বেগ হচ্ছে 1480। তো এটাকে এইটার সাথে বিডব্লিউ লিখে দিতে পারো। এই সূত্রটা দিয়ে আমাকে শেষ পর্যন্ত বের করতে হবে, ঠিক আছে? কারণ যেহেতু তুমি তরঙ্গ দৈর্ঘ্য বের করবা ল্যামডা, কোথায় তরঙ্গ দৈর্ঘ্য বের করবা, পানি, ডাব্লিউ ওয়াটার, পানির তরঙ্গ দৈর্ঘ্য বের করবা, তাহলে বেগটাও পানির লাগবে, পানির বেগ তো আছেই। আর স্যার এফ, এফটা হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্কটাকে আমাকে বের করতে হবে। জাস্ট এই তরঙ্গ দৈর্ঘ্য বের করার জন্য পানিতে বেগ জানা আছে 1480, জাস্ট বের করতে হবে কি এফ, কম্পাঙ্কটা বের করতে পারলেই হবে। তো একটু বোঝার চেষ্টা করো। এখানে আমরা যে কাজটা করব, দেখো আমাদের এই অঙ্কের জন্য কি কি দেওয়া আছে একটু বোঝো। এখানে বায়ুতে এবং পানিতে যে শব্দে যে বেগ, এখানে বায়ু ইয়ার বি এ, বায়ুতে বেগ, এ বলতে আমরা ইয়ার বুঝতেছি, বায়ুতে বেগ কত, 340 ms inverse 1। আর বি ডাব্লিউ পানিতে বেগ, ডাব্লিউ হচ্ছে ওয়াটার, পানিতে বেগ কত, 1400 কত, 80 ms inverse. তো বায়ুতে বেগ দেওয়া আছে আর পানিতে বেগ দেওয়া আছে, ঠিক আছে। এখন বায়ুর যে বেগ আর পানিতে বেগ দেওয়া আছে, এখন এফ তো এটা কনস্ট্যান্ট থাকবে, কেন? কারণ যেহেতু মাধ্যম আলাদা, মাধ্যম আলাদা হলে বেগ আলাদা আলাদা হবে। তো এই ক্ষেত্রে দেখো তরঙ্গ দৈর্ঘ্য আলাদা আলাদা, মাধ্যম দুটিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। এখন যেহেতু তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, এটা হয় এরকম হবে lambda A minus lambda W অথবা lambda W minus lambda A হবে। এটা কেন বললাম? কারণ তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কোথায়? একটা হচ্ছে বায়ুতে, একটা পানিতে। তো হয় lambda A minus lambda W হবে অথবা ল্যামডা ডাব্লিউ মাইনাস কি হবে ল্যামডা এ, কারণ পার্থক্য মানে বড়টা আগে লিখতে হয়। এখন আমি জানি না আসলে কোনটা বেশি হবে, তো পার্থক্য কত? 1.6 মিটার। তো আমাকে আগে দেখতে হবে যে কোনটা বেশি। এখানে দেখো তো বেগ কার বেশি, লিখে দিবা, যেহেতু বায়ুর যে বেগ ওইটা হচ্ছে কোথায় বেগ বেশি, পানিতে বেগ বেশি, সেহেতু বায়ুর বেগটা থেকে পানিতে বেগ বেশি না, সেহেতু এখন দেখতে হইব তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য যেহেতু লাগবে, তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে ল্যামডা বায়ুর তরঙ্গ দৈর্ঘ্য বেশি নাকি পানির তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কারণ পার্থক্যের মধ্যে আমরা বড়টা আগে লিখি, তো এটা আগে বের করতে হবে। এখন কিভাবে বের করবা একটু বুঝো। সমীকরণটা ছিল বি ইকুয়াল কি এফ, যে সমীকরণ দিয়ে আমরা অঙ্কটা শেষ করতে হইব, বি ইকুয়াল এফ ল্যামডা। তো আমাকে বি আলাদা আলাদা দেখো, এফ নিয়ে টেনশন করার কিছু নাই, এফ এখানে কনস্ট্যান্ট, উৎস একই, মাধ্যম আলাদা আলাদা, ঠিক আছে। তো মাধ্যম আলাদা আলাদা, বেগ আলাদা আলাদা হয়েছে, বায়ুতে বেগ আলাদা, পানিতে বেগ আলাদা, এর জন্য তরঙ্গ দৈর্ঘ্যের একটা পার্থক্য। তো এখানে আমাকে যেটা চিন্তা করতে হবে, যেহেতু এফটা এখানে কনস্ট্যান্ট, তো এফ যদি তুলে দাও, এটা যেহেতু কনস্ট্যান্ট একটা জিনিস, ধ্রুবক কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট তুললে আমরা কি দেই, এই ধ্রুবক তুললে আমরা কি চিহ্ন দেই, সমানুপাতিক, সাথে কি আছে ল্যামডা। তো এফ যদি তুলে দাও, এটা যেহেতু কনস্ট্যান্ট একই জিনিস ধ্রুব, তো এটা বাদ দিলে সমান ধ্রুবক তুললে সমানুপাতিক চিহ্ন দাও, তাহলে বি ইকুয়াল কি থাকতেছে, বি সমানুপাতিক ল্যামডা। এটার মানে হচ্ছে যে সমানুপাতিক তো বুঝোই, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার বেগ বেশি, যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার বেগ কম। দেখো তো এই দুটোর মধ্যে কার বেগ বেশি, যার বেগ বেশি হবে তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবে। সমানুপাতিক মানে কি, এটা বাড়লে এটা বাড়বে, এটা কমলে এটা কমবে, ঠিক আছে। তো এইখানে দেখো বি এবং ল্যামডার মধ্যে সম্পর্ক সমানুপাতিক, যার বেগ বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, ঠিক আছে। তাহলে এখানে বেগ কার বেশি, তো একটা তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা এ, একটা তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা ডাব্লিউ, মানে বায়ু তরঙ্গ দৈর্ঘ্য, একটা হচ্ছে পানির তরঙ্গ দৈর্ঘ্য। হ্যাঁ, একটা হচ্ছে বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য, একটা হচ্ছে পানিতে। এখন এইটার উপরে কারটা বেশি হবে এটা নির্ভর করতেছে বেগের উপরে। বেগ তরঙ্গ দৈর্ঘ্যের কি সমানুপাতিক, তার মানে কি যার বেগ বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি। তাহলে এই দুটোর মধ্যে বেগ বেশি কার, পানিতে বেগ বেশি মানে পানির তরঙ্গ দৈর্ঘ্য বেশি। অর্থাৎ এত হবে। অর্থাৎ বুঝতেই পারছো, যার যেহেতু বায়ুর চেয়ে পানিতে বেগ বেশি, যার বেগ বেশি তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, এই জন্য বায়ুর তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে সব বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে পানিতে তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি হবে। আচ্ছা, তো এখানে কোনটা বড়? তাহলে বায়ুর চেয়ে পানির তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তো lambda W minus lambda A equal কত? 1.6। আশা করি বুঝছো, কারণ তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে তাহলে এইটা রাইট হবে না, এইটা রাইট হবে। কারণ কি, পানির তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি এটা তো বড়, এটা আগে লিখবা, পার্থক্যের ক্ষেত্রে বড়টা আগে লিখতে হয়। তো ল্যামডা এ মাইনাস, হ্যাঁ ল্যামডা ডব্লিউ মাইনাস কি ল্যামডা এ ইকুয়াল কি 1.6। তো এখন আমরা যে কাজটা করব, ল্যামডা বলতে আমরা কি বুঝি, এই যে সমীকরণ বি ইকুয়াল কি এফ ল্যামডা, তো এখানে ল্যামডার মান বসাবা, ল্যামডা যদি এদিকে আনো, বামে আনো, ল্যামডা বামে আনলে এফ কোথায় যাবে? এফ যাবে নিচে আর বি থাকবে কোথায়? উপরে। তো ল্যামডার পরিবর্তে কি লেখা যাবে? B by F, B by F minus ল্যামডার পরিবর্তে কি বি বাই এফ, এই যে ল্যামডা মানে বি বাই এফ। তো যেহেতু এখানে এফটা কনস্ট্যান্ট, এফ টি কি থাকবে? তো পানি দেখো, পানিতে তরঙ্গ দৈর্ঘ্যের জন্য পানি মাধ্যমের বেগ লাগবে, আর বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য, বায়ু যেহেতু বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য, এটা বায়ু মাধ্যমের বেগ লাগবে। শোনো, এই যে একটু বোঝার চেষ্টা করো, এই ল্যামডা এটা হচ্ছে কোথায়, তরঙ্গ দৈর্ঘ্যটা কোথায়? পানিতে। পানিতে তরঙ্গ দৈর্ঘ্যের জন্য পানিতে বেগ, আর বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্যের জন্য বায়ুতে বেগ, আর এফটা কনস্ট্যান্ট, এটা বায়ু পানি, হ্যাঁ যেহেতু এখানে এফটা আলাদা করে বলে নাই, যেহেতু মাধ্যম আলাদা, তাহলে এফ কনস্ট্যান্ট, এফটা হচ্ছে ধ্রুবক, এফ একই থাকবে, ইকুয়াল কি হবে 1.6। এই যে পার্থক্য যেটা ছিল দুইটার পার্থক্য 1.6। আচ্ছা, এরপরে যেটা করবা, এইখান থেকে কি নেওয়া যাবে লসাগু এফ, তো এফ এফ এর মধ্যে তো একবার উপরে কি থাকবে বায়ুতে বেগ, এফ এফ এর মধ্যে একবার উপরে থাকবে পানিতে বেগ, ইকুয়াল কি 1.6। দুইটার মান কিন্তু আমাদের জানা আছে, তাই না? কত জানা আছে? পানিতে বেগ কত 1480, বায়ুতে বেগ কত 340 বাই এফ। এফ তো আমাদের জানা নাই, এফটা বের করতে হবে, সাথে কি আছে 1.6। তো উপরে কি থাকবে 1480 থেকে মাইনাস করতে হবে 340, এটা আসছে 1140 বাই হচ্ছে এফ ইকুয়াল 1.6। তো একটা জিনিস চিন্তা করো, এখন এফ কার সাথে গুণ হবে?
1.6 এর সাথে, তাই না? যদি আর গুণন করে দাও তো 1.6 এর সাথে কি গুণ হবে? এফ, 1.6 ইন্টু এফ, আর ওইদিকে এটা নিচে 1 ছিল, 1140 থেকে 1140। না বোঝার কিছু নাই, জাস্ট আর গুণন, 1.6 এর সাথে এফ গুণ আর 1140 থেকে 1140। তো এখন আমরা যে কাজটা করতে পারি, জাস্ট এফ রেখে দাও, 1140 উপরে আর নিচে কি যাবে 1.6। তো কি আসছে এফ ইকুয়াল কি আসে 1140 ভাগ কত 1.6, এইটা আসছে তোমার 712.5, আর কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ। দেখছো অটোমেটিক আমরা এফটা পেয়ে গেছি, ঠিক আছে? আমাদের কিন্তু অলরেডি এফ আইসা পড়ছে, যেহেতু এফ এর মানটা পেয়ে গেছি, তো এফ পাইলে অবশ্যই আমরা কি বের করতে পারবো? যেহেতু আমাদের কি বের করার কথা ছিল, পানিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য না, এটা বের করার কথা ছিল, ল্যামডা ডাব্লিউ ইকুয়াল what, এটা বের করার কথা ছিল। তো এটা যদি বের করতে হয়, লিখে দিব আমরা জানি বি ইকুয়াল আমরা কি জানি এফ ল্যামডা। তো পানিতে তরঙ্গ দৈর্ঘ্য যেহেতু বের করতে হবে, ল্যামডা যেহেতু ডাব্লিউ, পানির তরঙ্গ দৈর্ঘ্যের জন্য পানির বেগ লাগবে। তো ফাইনালি আমরা দেখো কি নিচে এখানে দরকার কি ল্যামডা ডব্লিউ, যেহেতু ল্যামডার মান বের করতে হবে, তো এফটা কোথায় যাবে নিচে, আর পানিতে বেগটা যাবে উপরে, ঠিক আছে? ল্যামডা ডাব্লিউ এদিকে আনলে এফ নিচে চলে যাবে আর বি ডাব্লিউ উপরে। এখন জাস্ট মান বসায় দাও, জাস্ট মান বসাও, কত পানিতে বেগ আমরা জানি 1400 কত 80, আর কম্পাঙ্ক কত বের হয়েছে 712.5। তো কি আসছে একটু দেখো, 1480 ভাগ 712.5, এইটা আসছে তোমার 2.00, সরি 2.77, ঠিক আছে, 2.77 এত মিটার। এই হচ্ছে তোমার পানিতে তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? না পারার কিছু নাই, খুব সহজ একটা প্রশ্ন। পানির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এটা। ইচ্ছা করলে এই সাথে সাথে কত লিখতে পারো 8, এই আর কি, কি কঠিন কোন অঙ্ক না তো, জাস্ট এখানে পানিতে তরঙ্গ দৈর্ঘ্য, পানিতে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে গিয়ে আমাকে পানিতে বেগ জানি কিন্তু কম্পাঙ্ক জানি না। এই কম্পাঙ্ক আমাদের এই যে শর্তগুলি ছিল শর্তগুলিকে কাজে লাগায় এই পানিতে তরঙ্গ দৈর্ঘ্যটা আমাকে বের করা লাগবে, ঠিক আছে? তো খুব কঠিন কোনো অঙ্ক না, তবে এইগুলি আসলে ভালো করে না বুঝলে আবার পারা যাবে না, টেকনিক্যালি করতে হবে। এরপরে দেখো পরে যে অঙ্কটা, এখানে বলছে অমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়াতে থাকলে, অমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে, এটা হচ্ছে প্রশ্ন। কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে? তো একটু বুঝো, অমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। আচ্ছা, তো অমি কি করছে দেখো, অমি একটি পাহাড় থেকে 18 মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে এবং পাহাড়ের দিকে এগিয়ে যায়। তো একটা কাজ করি আমরা, এভাবে যদি চিন্তা করি যে এটা মনে করো একটা পাহাড়, এইটা মনে করো একটা পাহাড়, চিন্তা করলাম এটা হচ্ছে একটা পাহাড়, আচ্ছা যেটাকে আমরা আর বিন্দু হিসাবে ধরে নিলাম, ঠিক আছে? তো এখন এভাবে চিন্তা করা যায় কিনা যে পাহাড় থেকে অমির যে দূরত্বটা কতটুকু, এইখানে মনে করো অমি ছিল, এতে অমি ছিল, ঠিক আছে, এইখানে ছিল অমি, এইটা হচ্ছে অমি। চিত্র দিয়ে দিতে পারো, দিলে ভালো হয়। আর এটা হচ্ছে পাহাড় হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ, এইখানে অমি একটি পাহাড় থেকে 18 মিটার দূরে দাঁড়িয়ে, কত মিটার দূরে, তার মানে পাহাড় থেকে অমির যে দূরত্বটা, ফাইনালি এই দূরত্বটা আমরা জানি যে পাহাড় থেকে অমির যে দূরত্বটা হবে, এই টোটাল দূরত্বটা কত, পাহাড় থেকে অমির যে টোটাল দূরত্ব এটা কত মিটার, 18 মিটার। হ্যাঁ, অমি একটি পাহাড় থেকে 18 মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে এবং পাহাড়ের দিকে এগিয়ে যায়, ঠিক আছে? তো পাহাড় থেকে অমির দূরত্বটা দেওয়া আছে। আচ্ছা, এবং বলছে ওই দিন বায়ুতে সব এবং পানিতে শব্দের বেগ এত এবং এত, যাই হোক, এবং মাধ্যম দুটিতে, এটা তো আগের অঙ্কের জন্য ছিল। তো বিষয়টা হচ্ছে কি যে অমি তো আসলে শব্দ উৎপন্ন করছে এত থেকে, দেখো বলছে অমি একটি পাহাড় থেকে এত মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে, তার মানে 18 মিটার দূরে দাঁড়িয়ে সে এ অবস্থানে দাঁড়িয়ে একটা শব্দ উৎপন্ন করছে, তারপরে পাহাড়ের দিকে এগিয়ে যায়, সে পাহাড়ের দিকে এগিয়ে গেছে, এখন কতটুকু এগিয়ে গেছে এটা তো আসলে আমরা জানি না। তো এখন আমি ধরে নিলাম যে পাহাড়ের দিকে সে ডি প্রাইম দূরত্ব অতিক্রম করছে, এইটুকু সে আসছে। তো মোট যে দূরত্ব এটাকে যদি আমরা ডি ধরে নেই, বুঝছো, মোট যে দূরত্ব 18, অমি থেকে পাহাড়ের দূরত্ব যদি 18 মিটার হয়, আমি ধরে নিলাম সে যে দূরত্বটা অতিক্রম করছে, মনে করো সে দূরত্ব অতিক্রম করে কোন বিন্দুতে গেছে, বিতে। তো এই যে দূরত্বটা অতিক্রম করছে এইটুকু, এই দূরত্বটাকে যদি আমরা ডি প্রাইম চিন্তা করি, আমি ধরে নিলাম সে ডি প্রাইম এতটুকু দূরত্ব অতিক্রম করছে। তো সেই ক্ষেত্রে আমাকে দেখতে হবে সে শব্দ উৎপন্ন করার পরে এখানে চলে গেছে, তো শব্দ একবার যাবে। এখন তুমি দূরত্বটা কিভাবে কাউন্ট করবা, এভাবে কি বোঝা যায় কিনা, শব্দটা একবার অমি থেকে যাবে পাহাড় পর্যন্ত, যেহেতু প্রতিধ্বনির একটা বিষয়, পাহাড় পর্যন্ত যাবে, আবার ওইখানে বাধা পেয়ে যে অমি অলরেডি এইখানে আইসা পড়ছে, অমি তো শব্দ উৎপন্ন করার পরে এইখানে নাই, এই দূরত্বটা আমার লাগবে কিনা বলো? কারণ অমি কিন্তু পাহাড় থেকে, অমি তার এ অবস্থান থেকে শব্দটা উৎপন্ন করছে, তো শব্দ তো এই অমির যে এ অবস্থান, এ অবস্থান থেকে পাহাড় পর্যন্ত যাবে, মানে মোট দূরত্ব ডি অতিক্রম করবে। আবার অমি যেহেতু এইখানে নাই, শব্দ উৎপন্ন করার পরে সে পাহাড়ের দিকে এগিয়ে গেছে, আমি ধরে নিলাম ডি প্রাইম মিটার এগিয়ে গেছে। যদি সে ডি প্রাইম মিটার এগিয়ে যায় তাহলে সে অলরেডি এইখানে এসে গেছে, তাহলে শব্দ কি আবার আগে জায়গায় আসতে হবে না? তো একবার হচ্ছে অমি থেকে পাহাড় পর্যন্ত যাবে, তারপরে পাহাড় থেকে অমি এই পর্যন্ত আসলেই হবে। তো এই দূরত্বটা কতটুকু? এই দূরত্বটা সিম্পল বের করা। এই দূরত্বটা হবে তোমার টোটাল দূরত্ব কত, ডি, 18 থেকে কি বাদ দিতে হবে ডি প্রাইম, এটা হবে 18 মাইনাস ডি প্রাইম অথবা D minus D prime. Simple জিনিস, কারণ টোটাল দূরত্ব যদি হয় 18 আর অমি যদি ডি প্রাইম মিটার এগিয়ে যায়, সেই ক্ষেত্রে এই পাহাড় থেকে এখন অমির দূরত্ব কত, কারণ এতটুকু যদি আগায় যায় তাহলে এই দূরত্বটা কত, ডি মাইনাস ডি প্রাইম। কি বুঝতে পারছো কিনা? তো এখন এইভাবে এটা দিয়ে আমাদের অঙ্কটা আসলে শুরু করতে হবে। তো আমাদের যে কাজ থাকবে যে এই দূরত্বটাকে আগে বের করা, মানে এইটুকু যে কত, ডি মাইনাস ডি প্রাইমটাকে বের করা, ডি মাইনাস ডি প্রাইম অথবা 18 মাইনাস ডি প্রাইমটা কত এটা বের করা, ঠিক আছে? তো এখন এই কথাটা লেখা দিতে পারো যে অমি এ অবস্থানে থেকে শব্দ করে ডি প্রাইম মিটার ডি প্রাইম মিটার এগিয়ে বিন্দুতে গেলে, কঠিন কোনো এক করতেছি না আমি, সহজে বোঝো। অমি এতে ছিল, সে একটা শব্দ উৎপন্ন করছে, যখন অমি এতে ছিল পাহাড় থেকে অমির দূরত্ব ছিল 18, শব্দ উৎপন্ন করে সে একটু আগায় গেছে। এখন সে যে শব্দ উৎপন্ন করার পরে যে সে সামনে এই চলে গেল, এ থেকে যে বিতে গেল, এই দূরত্বটাকে আমরা ডি প্রাইম ধরছি। তো অমি এতে ছিল, শব্দ উৎপন্ন করার পরে সে বিতে চলে গেছে, মানে সে ডি প্রাইম দূরত্ব অতিক্রম করছে। এই কথাটাই লিখছি যে অমি এ অবস্থানে থেকে শব্দ উৎপন্ন করে ডি প্রাইম মিটার এগিয়ে বি বিন্দুতে গেলে, তো বি বিন্দুতে গেলে শব্দ কি এখন কি শব্দ তো এক অমি এ থেকে করছে, শব্দটা অমি থেকে পাহাড় পর্যন্ত যাবে, আবার এখানে বাধা পেয়ে আবার এতে আসতে হবে না, কারণ যেহেতু অমি অলরেডি সামনে চলে গেছে। তো অমি থেকে পাহাড় পর্যন্ত যাওয়ার পরে পাহাড় থেকে অমি পর্যন্ত, তো এই দূরত্বটা কত, যেহেতু মোট দূরত্ব কি ধরা হয়েছে ডি, তো মোট দূরত্ব থেকে ডি থেকে যদি তুমি কি বাদ দিয়ে দাও ডি প্রাইম, তো 18 থেকে যদি ডি প্রাইম বাদ দাও, এটাই হচ্ছে ডি মাইনাস ডি প্রাইম, এই হচ্ছে এই দূরত্ব। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে কি যে আসলে সে যে পাহাড়ের দিকে এগিয়ে গেছে, এই ডি প্রাইমটা কত, এটা আমাকে বের করা লাগবে। কথা বুঝতে পারছো? কতটুকু আগায় গেছে, পরে এই দূরত্বটা বের করলে তখন আমি বের করতে পারবো এই দূরত্বটা সে সর্বোচ্চ কত বেগে দৌড়াইলে প্রতিধ্বনি শুনতে পারবে। তো একটা জিনিস আমরা জানি যে শব্দানুভূতির যে স্থায়িত্বকাল কত সেকেন্ড, 0 পয়েন্ট, এটা কিন্তু আমাদের জানা আছে যে আমরা জানি যে শব্দানুভূতির, এটা লিখে নিতে পারো, শব্দানুভূতির যে স্থায়িত্বকাল 0.1 সেকেন্ড, কারণ একটা শব্দ শোনার পরে এটা আমাদের 0.1 সেকেন্ড, এটা আমাদের এর রেসটা আমাদের এতে থেকে যায়, ব্রেনে থেকে যায়। একটা শব্দ যখন শুনি এটা আমাদের ব্রেনে কতক্ষণ থাকে, 0.1 সেকেন্ড থাকে। হ্যাঁ, তো এর তাহলে প্রতিধ্বনি শোনার জন্য আমাকে যেটা করতে হবে, হ্যাঁ প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে যে যেহেতু অমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনবে, তো প্রতিধ্বনি শোনার জন্য তো ন্যূনতম এই সময়টা দরকার, 0.1 সেকেন্ড দরকার, এটা আমরা সবাই জানি। আচ্ছা, তো তোমরা সবাই বুঝো এটুকু। আমি বের করতে চাইতেছি যে আসলে অমি কতটুকু আগায় গেছে। তো এটা বের করার ক্ষেত্রে প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা যে সূত্র শিখছি, আমরা জানি যে বেগ ইকুয়াল হচ্ছে কি দূরত্ব বাই কি সময়, এটা আমরা শিখছিলাম। বেগ হচ্ছে দূরত্ব বাই সময়। তো দূরত্বের ক্ষেত্রে যেহেতু চিন্তা করবা, তো দূরত্বকে আমরা যদি এইখানে নিয়ে আসি, আর এটা নিচে কিন্তু 1 আছে, তাই না? তো দূরত্ব যদি এদিকে নিয়ে আসো, তো বেগ কার সাথে গুণ হবে? বেগ গুণ হবে সময়ের সাথে, বেগ ইন্টু সময়। তো দূরত্ব কতটুকু ধরবা? দেখো যেহেতু প্রতিধ্বনির একটা বিষয়, তো দূরত্ব কিন্তু অমি থেকে পাহাড় পর্যন্ত। দেখো অমি এইখানে শব্দ করছে, অমি থেকে পাহাড় পর্যন্ত দূরত্ব কি ডি। আবার পাহাড়ে বাধা পেয়ে শব্দটা কি অমি পর্যন্ত আসবে না, অমি তো এখানে নাই, অমি সামনে চলে গেছে, তার মানে এইটুকু আসলেই হবে। এইটুকু কত? এইটুকু হচ্ছে ডি মাইনাস ডি প্রাইম। তো ডি মাইনাস ডি প্রাইম এইটুকু জাস্ট যুক্ত করলেই হবে, এই হচ্ছে দূরত্ব। বোঝার চেষ্টা করো, অমি থেকে পাহাড় পর্যন্ত যাবে একটা ডি, আবার পাহাড় থেকে এই পর্যন্ত আসলে কি হয় ডি মাইনাস ডি প্রাইম। তো যাওয়ার সময় হচ্ছে ডি আর আসার সময় হচ্ছে ডি মাইনাস ডি প্রাইম। কারণ এই ডি প্রাইম বাদ দিতেছি কেন? কারণ এইটুকু তো সে এগিয়ে গেছে। তো অমি থেকে পাহাড় পর্যন্ত ডি আর পাহাড় থেকে অমি পর্যন্ত হচ্ছে ডি মাইনাস ডি প্রাইম। এই দুইটাকে জাস্ট কি করতে হবে? যোগ করতে হবে। এই হচ্ছে মোট দূরত্ব ইকুয়াল বেগ ইন্টু সময়। বেগ বলতে গেলে এখানে বায়ুতে যে শব্দের বেগ, তো সূত্রের মধ্যে বি লেহ ইন্টু কি সময়, সময়টা হচ্ছে টি, ঠিক আছে, বেগ ইন্টু সময়। তো এখানে আমরা যে জিনিসটা পাইলাম, দুইটা ডি যোগ করে দাও, 2d minus D prime equal কি, বি এর মান তো আমাদের জানাই আছে, বি এর মান আমরা জানি, বি এর মান হচ্ছে 340। বায়ুতে শব্দের বেগ কত? বায়ুতে ওই দিন বায়ুতে শব্দের বেগ কত ছিল? 340, বি জানা আছে, আর টি এর মান আমরা জানি 0.1, ঠিক আছে। আচ্ছা, অথবা এই লাইনটা কেউ না লিখে সে এটাও বলতে পারে যে শব্দ একবার অমি থেকে পাহাড় পর্যন্ত যাবে একটা ডি, আবার পাহাড় থেকে অমি পর্যন্ত আসতে 2d, 2d থেকে কতটুকু মাইনাস করে দিবা, মাইনাস করবা সে যতটুকু আগায় গেছে, কতটুকু আগায় গেছে ডিফারেন্ট, তাইলেই তো হয়ে গেল। একই জিনিস, এই লাইন না লিখে সে এই লাইন থেকে শুরু করতে পারে। আচ্ছা, তো এখন আমরা যে কাজটা করতে পারবো, মানটা ইচ্ছা করলে এখনো বসাইতে পারো অথবা একটু পরেও বসাইতে পারো, একটু পরেই বসাও, বি ইন্টু টি। তো এইখানে দেখো তো কার মান জানা আছে, কার মান জানা আছে? ডি এর মান কিন্তু আমরা জানি, ডি এর মান জানা আছে না, 2 ইন্টু ডি এর মান কত? 18 মাইনাস ডি প্রাইম, আর বি এর মান কত জানি? 340 গুণ টি এর মান 0.1, শব্দানুবর্তী স্থায়িত্বকাল 0.1। এখন যে কাজটা করতে পারো, এই দুইটা যদি গুণ দাও, 18 দুগুণে কত? 36 মাইনাস ডি প্রাইম, আর 340-এর সাথে কত গুণ? 0.1, 340 গুণ হচ্ছে 0.1, এটা আসে হচ্ছে 34।
তো মাইনাস ডি প্রাইম থাকবে, 34 ঠিকই আছে। হ্যাঁ, এই যে অংশটুকু যে 36 তো প্লাস, ওই দিকে গেলে কি মাইনাস, তো মাইনাস ডি প্রাইম, 36-এর থেকে 34 গেলে মাইনাসের 2, মাইনাস মাইনাস কাটা, সুতরাং ডি প্রাইম ইকুয়াল কত মিটার? 2 মিটার। তো এটা আসলে কঠিন কোনো জিনিস না, বের করা যাবে, এই হচ্ছে বিষয়। তো একটু বুঝো যে এখন কিন্তু পেয়ে গেছি যে অমি শব্দ উৎপন্ন করার পরে যে বি বিন্দুতে গেছে, অমি কতটুকু আগায় গেছে, কয় মিটার আগায় গেছে, তো 2 মিটার। তার মানে এ থেকে বি যেটা চিন্তা করতেছো, হ্যাঁ আমি যদি উপরেই দেখাই যে যেটুকু তুমি ধরতেছো অমি এ থেকে বি তে গেছে কত মিটার গেছে, এখন কিন্তু আমরা পেয়ে গেছি সে এ থেকে বি তে যাওয়া মানে সে 2 মিটার আগাইছে। এখন 2 মিটার গেলেই কিন্তু 0, কারণ প্রতিধ্বনির জন্য কত সেকেন্ড নিচ্ছ 0.1, তার মানে এর চেয়ে কম সময় তো আর নেওয়া যাবে না। তার মানে 2 মিটার যাইতে পারলে সে প্রতিধ্বনিটা শুনবে। এখন বলছে যে অমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনবে। তো এখন আমরা যে কাজটা করতে পারবো, তার মানে অমিকে যদি প্রতিধ্বনি শুনতে হয় তো সে পাহাড়ের দিকে কত মিটার যাইতে পারবে, এ থেকে বিতে গেছে মানে 2 মিটার যাইতে পারবে। এখন 2 মিটার গেলেই সে প্রতিধ্বনি শুনবে, আর বেশি গেলে কিন্তু আবার শুনবে না। তো 2 মিটার কতটুকু সর্বোচ্চ কতটুকু বেগে গেলে প্রতিধ্বনি সে শুনতে পাবে। তো এখন এটা লিখতে পারি যে দড়ি অমি, বা এইভাবে লিখতে পারো, দড়ি প্রতিধ্বনি শুনতে শুনতে অমির সর্বোচ্চ বেগ, এই বেগটাকে যদি বি প্রাইম ধরো, বি প্রাইম হলে তার মানে বুঝছোই যে এ থেকে বি তে গেলে প্রতিধ্বনি সে শুনবে, কারণ 0.1 সেকেন্ড নিচ্ছে প্রতিধ্বনির জন্য, তো প্রতিধ্বনি শুনবে। তো তার মানে সে কত মিটার যাইতে হবে, 2 মিটার। এখন 2 মিটার সে কতটুকু বেগে গেলে শুনবে, অমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনবে, তার মানে 2 মিটার যাইতে হবে তার, হ্যাঁ খুব কম সময়ের ভিতরে 2 মিটার তা যাইতে হবে, কিন্তু এটা সর্বোচ্চ কত বেগে গেলে প্রতিধ্বনি শুনতে পারবে। তো প্রতিধ্বনি শুনতে অমির সর্বোচ্চ বেগ যদি বি প্রাইম হয়, আমরা জানি বি ইকুয়াল কি বলো, D by T, B equal D by T. Sir এখন বেগ যে সূত্র জানি, বেগ মানে দূরত্ব বাই সময়, এই বেগটা কি, এটা হচ্ছে অমির যে সর্বোচ্চ বেগ, ওইটাকে কি ধরছো, বি প্রাইম। এটা যদি বি প্রাইম হয় তাহলে দূরত্ব অমির কতটুকু দূরত্ব যাইতে হবে, 2 মিটার। এই 2 মিটার দূরত্বকে কি ধরছো, ডি প্রাইম। তার মানে এই ডি প্রাইম দূরত্ব সর্বোচ্চ বি প্রাইম বেগে যাইতে হবে। তো এখন মান বসায় দাও, এটার মান হচ্ছে কত, 2, আর প্রতিধ্বনি শোনার সময় হচ্ছে 0.1। দেখি তার কত বেগে যাইতে হবে, 2 বা কত, 0.1, 20, ঠিক আছে, 20 ms inversion. তো আশা করি বুঝছো যে আসলে কতটুকু বেগে দৌড়াইলে তো যেহেতু আমি এ থেকে বি 2 মিটার দূরে গেছে, প্রতিধ্বনি এখানে আসার পরে সে প্রতিধ্বনি শুনছে, তো এইটুকু সে কত বেগে গেলে প্রতিধ্বনি শুনতে পারবে? প্রতিধ্বনি শুনতে অমির বেগ সর্বোচ্চ বেগ যদি বি প্রাইম হয়, এর জন্য দূরত্বটা কতটুকু? 2 মিটার যাইতে ডি প্রাইম, বেগ মানে দূরত্ব বাই সময়, জাস্ট অঙ্ক করলে সে যদি পাহাড়ের দিকে 20 ms inversion বেগে যায় তাহলে 2 মিটার সে যাইতে পারবে এবং যাওয়ার পরে প্রতিধ্বনিটা শুনবে, এই আর কি না পারে। তাহলে সর্বোচ্চ বেগটা কত? 20 ms inversion, সর্বোচ্চ এই বেগে দৌড়াইলে সে 2 মিটার গিয়ে প্রতিধ্বনিটা শুনতে পারবে। তো খুব কঠিন কোনো ইয়া না, জাস্ট একটু চেষ্টা করলে পারা যাবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।